কখনো বর্ণবাদের ইস্যু তো কখনো আবার রিয়ালের হয়ে মাঠ মাতিয়ে আলোচনায় এসেছেন ব্রাজিলিয়ান তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। তবে এবার ভিন্ন এক কারণে ভিনিকে ঘিরে বেড়েছে উত্তাপ, শুরু হয়েছে আলোচনা। গুঞ্জন শোনা যাচ্ছে ভিনিসিয়াস আছেন প্রেমের সম্পর্কে, এমনকি তার নিশ্চয়তা দিয়েছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। তবে কার সাথে সম্পর্কে জড়িয়েছেন এই রিয়াল তারকা, তার উত্তর নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। গত মৌসুমের শেষের পথে উত্তাল হয়েছিল ফুটবল দুনিয়া। ভিনির সাথে বর্ণবাদী আচরণে সোচ্চার হয়েছিল গোটা দুনিয়া। ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভেড়ানোর পর থেকেই রিয়ালের হট টপিকে পরিণত হয়েছেন এই ব্রাজিলিয়ান তরুণ তুর্কি। মাঠের পারফরমেন্সে নিজের দিকেই ভক্তদের টেনেছিলেন তিনি। তবে এবার ভিন্ন এক কারণে ভক্তদের আলোচনায় ভিনিসিয়াস। সবসময় মাঠের মধ্যকার তর্ক বিতর্ক ছাপিয়ে এবার তার ব্যক্তিগত তথ্য হয়েছে ফাঁস। অবশ্য সেই কাজটি করেছে জনপ্রিয় স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। জানিয়েছেন, ফুটবল মাঠের এই তারকা এখন প্রেমের সম্পর্কে দিয়েছেন পা। মেক্সিকোর গায়িকা 24 বছর বয়সী কেনিয়া ওয়েসের সঙ্গে ব্রাজিলিয়ান তারকার প্রেমের খবর নিশ্চিত করেছে মার্কা। এ সম্পর্কে মার্কা জানায়, কেনিয়ার ইনস্টাগ্রাম পোস্টে ভিনি মন্তব্য করেছেন, তুমি সেরা, আমি তোমাকে ভালোবাসি। এদিকে যদিও মার্কা বিষয়টি সামনে এনেছেন, তবে ব্রাজিলের সংবাদ মাধ্যমগুলো এখনও এ বিষয়ে মুখ খুলেনি। কেননা এই সম্পর্কের বিষয়টি আজই নতুন এমনটা নয়। ভিনি কেনিয়ার সম্পর্কের শুরুটা 2021 সালে হয়। যদিও এতদিন যাবৎ এটাকে বন্ধুত্ব নাম দিয়ে আসছিলেন এই জুটি। তবে সাম্প্রতিক সময়ে কেনিয়া ভিনির একাধিক সফরে সঙ্গ দেওয়ায় নতুন গুঞ্জন দিচ্ছে উকি। মূলত কিছুদিন আগে কেনিয়াকে প্রথমবারের মতো ব্রাজিল ঘুরিয়ে এনেছেন ভিনিসিয়াস। রিও ডি জেনিরোয় ক্রাইস্ট the redeemer ভাস্কর্যের চূড়ায় উঠে দুজনে ছুটিটা উপভোগ করতে গিয়েছিলেন। এমনকি ব্রাজিলের রাস্তায় দুজনের হাত ধরে হাঁটার ছবিও তুলেছে স্থানীয় সংবাদ মাধ্যম, যে কারণে ভিনির নামের পাশে এখন নতুন গুঞ্জন। তবে শুধু এটুকুই নয়, ক্রাইস্ট the রিডিমারে চড়ে তোলা ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে কেনিয়া লিখেছেন, ব্রাজিল তোমাকে ভালোবাসি, রিওকেও ভালোবাসি। ভিনিসিয়াস এই পোস্টের মন্তব্যে ভালোবাসা প্রকাশ করেন। অন্যদিকে গত 15 জুলাই 24তম জন্মদিন ছিল কেনিয়ার। এজন্য ভিনি পার্টি দিয়েছেন এবং সেখানে কেনিয়াও ছিলেন। হেলিকপ্টারে করে আকাশ থেকে ক্রাইস্ট the রিডিমারের ভাস্কর্য কেনিয়াকে দেখিয়েছিলেন ভিনি। এরপর তাকে নিয়ে গেছেন ভাস্কর্যের ভেতরে। ইনস্টাগ্রামে এ নিয়ে করা একটি পোস্টে কেনিয়া লিখেছিলেন, সুন্দর সুন্দর অভিজ্ঞতায় খুব ভালো একটি জন্মদিন কাটছে। যদিও 5 দিন ধরেই নাচের ওপর আছি, যেসব মানুষকে ভালোবাসি তাদের নিয়ে সময়টা উপভোগ করছি। আর কেনিয়ার এমন পোস্টের পর নেটিজেনদের বুঝতে আর বাকি নেই ঠিক কার কথা বলছেন কেনিয়া। যদিও ভিনিসিয়াস কিংবা কেনিয়া দুজনের কেউই এখনও অবধি নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খুলেননি। তবে মার্কার দাবি, প্রেমের সম্পর্কে আছেন ভিনি।